আজ নারী দিবসে আমরা এখানে সম্মিলিত হয়েছি। আদৌ কি এই এই যে এই এই রাষ্ট্রে এইখানে এখনো কি আমরা সম্মান সম্মান পাই নারীরা পরিপূর্ণ? জানি না, আমার আদৌ জানা নাই। এই নারী দিবসে আমরা কতটুকু সম্মান পাবো সবার কাছে, এই সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, তাও আমার জানা নাই। এই যে যাদের ডাকে এই আন্দোলনে আমাদের হাজবেন্ডরা নিহত হয়েছে, তারা এই দুনিয়া থেকে যাওয়ার পরে আমরা প্রতিনিয়ত প্রতি পদে প্রতি জায়গায় আমরা হেনস্থা হচ্ছি। আমরা আজকে বুঝতে পারছি যে স্বামী ছাড়া দুনিয়াটা কতটা অন্ধকার। আমরা যেখানে যাই সেখানেই আমাদেরকে অপমান করা হয়। কেন? আগে তো করা হয় নাই। একটা মেয়ে বিধবা হলে, মানে সিঙ্গেল মাদার হলেই কি তার কোনো ব্যক্তিত্ব থাকে না, তার কোনো স্বাধীনতা থাকে না, তার কোনো সম্মান থাকে না? আপনাদের কাছে এইটাই প্রশ্ন আমাদের, আমাদের কি অপরাধ ছিল? আমাদের তো কোনো অপরাধ ছিল না। আপনারা যদি সম্মান করতে না চান আর সম্মান করতে না জানেন, তাহলে আমরা কাদের কাছে যাব? এখানে যে ভাইয়েরা আছে, যারা আছে, আমার বড় সবাই আছে, এদের সবার কাছে আমাদের একটাই প্রশ্ন, আমরা এখন যেই অবস্থানে যেখানে আছি, আপনারা সব সময় আমাদেরকে সম্মান করার চেষ্টা করবেন। আর আমরা ইনসিকিউর ফিল করে রাস্তায় বের হলে সব জায়গাতে আজকাল যেই পরিমাণে ধর্ষণের পরিহার বেড়ে গেছে, এইটা কি আপনারা জানেন যে কি অবস্থা? আমরা কি ছিনতাইয়ের জন্য, ছিনতাই বাড়ছে, সবকিছু বাড়ছে, কেন? আমাদের কোনো সিকিউরিটি নাই রাস্তায় নামলে। আচ্ছা, আমরাও তো কারো মা বোন, আপনারাও তো কারো কারো মা, কোনো মা গর্ভ থেকেই জন্ম নিয়েছেন, তাহলে আপনারা কেন আমাদেরকে এতটা অসম্মান করেন? আমরা কি এই সম্মান পাওয়ার যোগ্য না? আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের স্বামী যাওয়ার পরে এই ছোট ছোট বাচ্চাদের আমরা যে কিভাবে মানুষ করতেছি সেটা শুধু আমরা জানি। আমাদের অনেক বোনরা শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়েছে। সাতটা মাস হলো না, যেই সাত মাস আগেও আমাদের একটা সুখের সংসার ছিল, শ্বশুর বাড়িতে আমরা আদরে আহ্লাদে ছিলাম, আজ আমরা প্রতিনিয়ত তাদের কাছে অপমানিত হচ্ছি। ছেলে না যেতে যেতে আমাদের কেন এত অপমান করা হবে? এটা ঠিক না। নারী নারীদের ন্যায্য অধিকারটা, ন্যায্য সম্মানটা সব জায়গায় দেয়া হোক। আর যেই আন্দোলনের ডাকে সাড়া দিল আমাদের হাজবেন্ডরা, আমরা সব সময় চাইব যে এই ভাইয়াদের আপুদের সহযোগ আমাদের সাথে যেন থাকে, তারা যেন সব সময় আমাদের দিকে দৃষ্টিকোণটা রাখে। এই এইখানে আপুরা আমাদেরকে আজকে সম্মান জানিয়েছে, আমরা এসেছি। তারপরেও আমরা আমাদের জায়গা থেকে আমাদের কিছু আজকে কথা বলে যাব।
আপনারা প্লিজ আমাদেরকে এইভাবে একা ছেড়ে দিতে পারেন না। আপনারা কিন্তু একটা বারও কেউ আমাদের বাসায় গিয়ে খোঁজ নেন নাই যে আমাদের বাচ্চাগুলো কিভাবে আছে, আমরা কিভাবে আছি, আমরা আদৌ কিভাবে চলতেছি। এই সাতটা মাস ধরে একটা বার আমাদের কেউ খোঁজ নেয় নাই, ঠিক আছে? তো আপনারা আপনাদের সবার জায়গা থেকে, আপনাদের নিজ নিজ জায়গা থেকে কাজগুলো সুন্দরভাবে করবেন, আমাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অবশ্যই সুন্দর দেশ গড়ার জন্য আমরাও আপনাদের সাথে আছি। যেভাবে সুন্দর দেশ গড়ার জন্য আমাদের হাজবেন্ডরা জীবন দিয়ে গেছে, সুন্দর একটা দেশ আমরা সবাই চাই, সুন্দর একটা রাষ্ট্র আমরা সবাই চাই। সেখানে যদি আমরা নিজেরাই সম্মান না পাই, শহীদ পরিবার হেনস্থা হয় প্রতিনিয়ত, তাহলে আপনাদের পাশে আমরা কি করে থাকবো? কি করে আশা করেন যে আমরা আপনাদের সাথে সবসময় থাকবো? আগে নিজে সম্মান পাবো, তারপরে আমরা সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে এইভাবে আর কখনো হেনস্থা করেন না, এইভাবে আমাদেরকে আর পথে নামিয়েন না। সবাইকে তার ন্যায্য অধিকারটুকু বুঝিয়ে দিয়েন। এই নারী দিবসে আজকে প্রত্যেক নারীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।